আমি রিভাইভ পাওয়ার সাথে সাথে ফ্যাক্টরির ছাদের উপরে নামি।
Got a gun! Resources here.
এখানে Player একজন একজনকে আমি দেখার সাথে সাথে আমি একজনকে ডাউন করে ফেলি।
Thanks. Thanks. Hit him with senses shockwave. Follow me. Enemy down here.
I need equipment.
তো ডাউন করার সাথে সাথে তারা যখন আমার নামটাকে ফলো করে, তারা আমার সাথে টিমিং করার জন্য চেষ্টা করে।
Help me!
তো আমি জানি না এরা কারা ছিল, তবে এরা কি আমাকে চিনতে পারছে নাকি তারা মানে কেমনে কি ভাই আমি কিছুই বুঝতে পারতেছি না। আর যদি এই ভিডিওটা যদি তোমরা কেউ দেখে থাকো যে তোমাদের মধ্যে রিলেটিভ কেউ আমার সাবস্ক্রাইবার বা অডিয়েন্সের মধ্যে কেউ আমাদের ম্যাচের মধ্যে পড়েছিলা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা যে তুমি পড়েছিলা, তোমার সাথে অ্যাড হয়ে তোমাদের সাথে গেম Play করব।
Thanks.
তো এরা মানে একদম ফুল টিম সহ আমার সাথে টিমিং করে।
Hit him with senses shockwave.
আমি নাদিম ভাইকে উপরে একা আসতে বলি, যেটা কারণ হচ্ছে আপনি একা আসেন, যদি তারা আমার স্কোয়াডকে ডেকে যদি আমাদেরকে মেরে দেয়, তো এই ভয়ে নাদিম ভাইকে একা আসতে বলি। তো নাদিম ভাই এসে সুস্থভাবে রিভাইভটা করে দেয়। তো এখানে দেখতে পাচ্ছ যে সকলে মিলে আমাদের সাথে টিমিং করতেছে। যাই হোক, এক পর্যায়ে আমার কাছে মনে হয়েছিল যে আমাদের স্কোয়াড মেট আমাদের টিমকে ডেকে এনে এরা আমাদেরকে মেরে দেবে, তবে বিষয়টা ওরকম হয়নি। তারা সম্পূর্ণভাবেই আমার সাথে টিমিং করার চেষ্টা করতেছিল এবং টিমিং করেছিল। আর এখানে সাদা সাদা শার্ট পরা প্লেয়ারটি, সে যখনই কিনা গান হাতে নেয় তখনই আমার মনে হইতেছিল সে প্লেয়ারটা আমার উপরে অ্যাটাক করবে। তো আমি তার থেকে একটু মানে দূরে দূরে থাকার চেষ্টা করি, কিন্তু সে আমার উপরে একটা গুলি পর্যন্ত করেনি, আমাকে একটুও ড্যামেজ করেনি। যাই হোক, এখান থেকে অনেকটাই ভালো লাগছে যে যদি পরিচিত কেউ হয়ে থাকেন আপনারা অবশ্যই জানাবা জানাবেন। তো জানি না ভাই এরা কারা ছিল। তো এখানে যখন আমাদের টিমমেট সাগর ভাই উপরে চলে আসে, তো সাগর ভাইকে বেশ খানিকটা ড্যামেজ দিয়ে ফেলে। তারা বুঝতে পারেনি যে এটা আমার টিমমেট। আর এখানে আমার একটা লুট বক্স ছিল, কারণ এর এখানে নামার আগেই আমার এখানে ডেট হয়ে যায়, তো ওখানে আমার লুট ছিল। আর এখানে এনিমিটা বলতেছে যে উপরে যায় আসে, মানে সে ইশারা করে বলতেছে যে আমার লুটটা নেওয়ার জন্য। তো আমি আমাকে লুট করার জন্য যথেষ্ট টাইম দেওয়া হয়েছে। ভাই আমি বুঝতে পারতেছি না তোমরা কারা ছিলা, আমার পরিচিত নাকি অপরিচিত আমি বুঝতে পারতেছি না। তবে তোমরা যদি এই ভিডিওটি দেখে থাকো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা, দেন তোমাদের ইউআইডিটা দিয়ে যাবা। তো নিচে দেখতে পাচ্ছ অন্য স্কোয়াড আমাদের দুইটা টিমমেটকে এলিমিনেটেড করে দেয়। তো এখানে এক পর্যায়ে আমি একা হয়ে যাই, আর হচ্ছে চারটা এনিমি, টোটাল আমরা পাঁচজন, আর আমাদের টিমের মধ্যে অনলি আমি। তো এখানে দেখতে পাচ্ছ যে তাদের সাথে আবার বারবার উঠবস করতেছিলাম যাতে কিনা তারা আমাকে কোনো ধরনের কোনো অ্যাটাক ম্যাটাক না করে। তো এখানে আমি তাদেরকে কয়েন দিয়ে দেখলাম যে মানে এখানে আমার ইচ্ছা ছিল যে আমি তাদেরকে কয়েন মানে নিচে ফালাইয়া বলবো যে আমাকে কয়েন দিতে, মানে কোনো রকম সে কয়েনটা ফুললি নিয়ে নিছে।
তো এখন আমার টিমমেটগুলোকে রিভাইভ দিতে নিচের দিকে দেখতে হইতেছে, আর রিভাইভ দেওয়ার জন্য আমার কাছে কোনো ধরনের কোনো কয়েন নেই। তো এখান থেকে আমার একটু মনে হইল যে আমি যদি ফ্রি রিভাইভ নিয়ে এদের কাছে আসি, এরা হয়তো বা আমাকে মানে সাপোর্ট করবে, দেন আশেপাশে কোনো এনিমি আসতে দিবে না। তো আমি এদের সাথেই বসেছিলাম, অনেক ঘোরাঘুরি করলাম, নিচের দিকে গেলাম। নিচের দিকে যাওয়ার পর দেখতেছিলাম অন্য একটা স্কোয়াড নিচের দিকে রয়েছে। তো কি করব না করব বুঝতেছিলাম না। তো আমি যখন নিচে গেলাম আমার সাথে এনিমিও নিচে নামলো, আমি যখন উপরে আসলাম এনিমিও আমার সাথে উপরে আসলো। তো এমন একটা পর্যায়ক্রমে দেখলাম যে নিচের থেকে ওরা অ্যাটাক করতেছে, মানে ওদের সাথে আলাদা অন্য স্কোয়াডের অ্যাটাক চলতেছে। তো আমাদের স্কোয়াডের মধ্যে আমি একাই রয়েছিলাম। তো এখানে আমি নিচে যখন নামবো ফিরে রিভাইভটা নেওয়ার জন্য, তখন আমি দেখতে পাচ্ছি নিচের থেকে এনিমিগুলো আমার দিকে ফোকাস করছে যে আমি যদি নিচের দিকে নামি ওরা আমাকে মেরে দিবে। তো ভাইয়া বারবার বলতেছি, যদি ভিডিওটা তোমাদের কারো সামনে পড়ে যে তোমরা আমার সাথে ছিলা ওই দিন আমার সাথে টিমিং করছিলা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। তো এখান থেকে এক পর্যায়ে সিদ্ধান্ত নিয়ে নিলাম যে নিচের দিকে যায় ফ্রি রিভাইভটা নিয়ে উপরে চলে আসবো। যেই কথা সেই কাজ, নিচে স্ক্যাটিং করে চলে আসলাম। তো চলে আসলাম, নামার সাথে সাথে দেখি যে আমার সাথে একটি এনিমি নামে নাইমা আসছে, সে আমাকে কাভার দিতেছিল। ওই পাশে এনিমি ছিল, সে আমাকে কাভার দিতেছিল। তো আমি ফ্রি রিভাইভ নিয়ে উপরের দিকে চলে যাইতেছিলাম। তো তারাও দেখতেছি আমার পিছন পিছন চলে আসতেছে উপরের দিকে।
Good job. Thanks.
তারা বুঝতে পারছে যে আমার কাছে কোনো ধরনের কোনো কয়েন টয়েন নাই আর আমার সমস্ত টিমমেটগুলো মারা গেছে। তো তারা সিদ্ধান্ত নিতেছে, বৈশাখ সিদ্ধান্ত নিতেছে যে আমাকে কিছু কয়েন দিবে। তো আমি এখানে শুইয়া তাদের সাথে একটু মজা করার জন্য করলাম। তো এখান থেকে তারা কয়েন ফেলাইছে আমাকে, আমাকে চারজনের থেকে মানে একত্রে করে আমাকে তেইশশো কয়েন দিয়ে দেয়, যে মানে তারা আমাকে বুঝাইতেছে যে তুমি তোমার টিমমেটকে রিভাইভ দিয়ে আসো। তো এখানে আমাকে যথেষ্ট পরিমাণে মানে ড্যামেজ করে ফেলে।
Hit him with senses shockwave.
তো আমাকে বলতেছে যে নিচে যে এই যে এনিমিটা সবসময় আমার সাথেই ছিল, যে তুমি যাও রিভাইভটা দিয়ে আসো। তো এক পর্যায়ে এরকম করে যাইতেছিলাম। তো ওই সাইডে যে থার্ড পার্টি একটা টিম ছিল, ওই টিমটা আমার উপরে প্রচুর পরিমাণে ড্যামেজ দিতে থাকে। তো আমি কোনো ধরনের কোনো মানে গান ইউজ করিনি, কারণ হচ্ছে এখানে সবাই তো এনিমি, আর কে কার স্কোয়াড বা কে কে তো বোঝার কোনো উপায় নেই। তো এক পর্যায়ে অন্য স্কোয়াড আমাকে ডাউন করে দেয়। তবে যাদের সাথে টিমিং হয়েছিল তারা আমাকে ডাউন করে না। তো এই ভিডিওটা যদি তোমাদের কারোর সামনে পড়ে যে তোমরা আমার ম্যাচে পড়ছিলে, অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের ইউআইডিটা দিয়ে দেবে। আর হয়তো বা ভিডিওর মধ্যে ভয়েস দেওয়ার ক্ষেত্রে অনেকটাই ভুল টুল হয়েছে।